আমরা আছি আপনাদের অপেক্ষা।
আমরা এম্বাসিতে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকি ক্লায়েন্টকে?
ওকে, আসসালামু আলাইকুম। ইতালির মিলান শহর থেকে আমি প্রান্ত বলছিলাম ক্রস পয়েন্টের পক্ষ থেকে।
আমি Haoladar Rifat, ইতালি মিলান থেকে। আজকে কথা বলবো আমাদের বাংলাদেশি এম্বাসির কিছু বিষয় নিয়ে। প্রান্ত ভাই, আমরা এম্বাসিতে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকি ক্লায়েন্টকে?
ওকে, আমরা বাংলাদেশ এম্বাসি যে যে সার্ভিস প্রোভাইড করে থাকি শর্টকাটের মধ্যে আপনাদেরকে বলার আমার চেষ্টা থাকবে। আমরা বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট, বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট রিনিউ করার যে অ্যাপয়েন্টমেন্টগুলো, সেগুলো খুব যত্নের সহিত আপনাদেরকে নিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। এর সাথে বাংলাদেশে ভোটার আইডি কার্ড সংশোধন, পাসপোর্ট জনিত যত ভুল তথ্য আছে তা সংশোধন, ডেথ সার্টিফিকেট, জন্ম নিবন্ধনের আবেদন, বাংলাদেশে ই পাসপোর্টের জন্য আবেদন করা, ওকে, এই টাইপের এমআরপি, ই পাসপোর্ট, এই টাইপের সকল কাজ আমরা করছি। আমরা আপনাদের অপেক্ষায় আছি।
আরেকটা আরেকটা বিষয় অ্যাড করি, নতুন বেবি হওয়ার পরে বেবির জন্ম নিবন্ধন করা লাগে, আমরা সেগুলো অনলাইনে আমরা করছি। এবং এই সকল পুরো বিষয়গুলো সংশোধন, যদি ভুলে ইটালিতে আপনার পারমেসো দি সোজোর্নোর সাথে নামে কোনো পাসপোর্টে অমিল থাকে, জন্ম নিবন্ধনে অমিল থাকে, এই বিষয়গুলো আমরা সংশোধন করতেছি উইদাউট আপনার দৌড়াদৌড়ি ছাড়া। আমরা অনলাইনেই এবং অনলাইনেই আমরা পুরো বিষয়টা সলভ করতে পারছি। আপনাকে হয়তোবা একবার এম্বাসিতে যাওয়া লাগতে পারে এটা এম্বাসি ভেরিফিকেশনের জন্য, জাস্ট এছাড়া আমরা বাকি সব অনলাইনেই করে ফেলতে পারতেছি।
আমরা অবশ্যই আপনার কর্মব্যস্ততাকে সহজ করে দিব। আপনি কর্মব্যস্ততার জন্য আপনি সময় করতে পারছেন না, সমস্যা নেই। আমরা আপনার সময় বাঁচিয়ে যত দ্রুত কাজগুলো করার চেষ্টা থাকবে আমাদের, দ্রুত কাজগুলো করা যায় আমরা চেষ্টা করব। এর সাথে বাংলাদেশে ভিএফএস জনিত যে কাজগুলো, চিত্তাদিনান্সার জন্য যে কাজ করতে হয়, এভরি প্রসেসিংগুলো, রিকনজিজিমেন্টের জন্য যে প্রসেসিংগুলো করতে হয়, এগুলোও আমরা করে থাকি। বাংলাদেশে আমাদের প্রতিনিধি আছে, বাংলাদেশের যত কাজ আছে আমরা তার মাধ্যমে করাই এবং আমরা ইতালিতে যত ধরনের কাজ আছে, আউথেন্টিকাসিওনে থেকে শুরু করে যা যা করতে হবে সব আমরা যত্নের সহিত। আর দেরি না করে আজই যোগাযোগ করুন ক্রস পয়েন্টের সাথে।
আমরা আছি আপনাদের অপেক্ষায়।
আসসালামু আলাইকুম।